হ্যালো,
হ্যাঁ মা বলো।
কিরে কি খবর?
এই তো ভালো। তোমরা?
আমরা ভালো। তা ফোন টোন করতেছিস না, মাকে তো কোনো পাত্তাই দিচ্ছিস না রে।
আরে না গো, তোমাকে পাত্তা না দিলে হবে? তুমি না থাকলে আমি কোত্থেকে থাকবো?
তাহলে না, এই যে আমি ফোন করলাম, তারপরে তুই ফোন করলি। তা পূজা গন্ডার দিন মানুষে ফোন করে না, খোঁজ খবর নেয় না?
আরে আরে তোমাকে না বললাম ওই দিন। আর আমার কালকে আসার কথা না তো, এখন এই 2 দিনের জন্য অফিসে অনেক চাপ, 2-3 দিন থেকে সবগুলা কাজ কমপ্লিট করতে লাগবে না, আবার 4 দিন বন্ধ আছে। 4 দিন তো বন্ধ বলছে, মনে করো আরো একদিন দশমী পরের দিন।
সেটা তো বুঝছি, তার মধ্যেও তো আমাকে একবার ফোন করবি।
হ্যাঁ না গো, ওই যে অনেক কাজে চাপ বললাম না বেশি, তারপরে কি যাওয়ার পর গিয়ে মানে ফ্রেশ ট্রেশ হলেই না শরীর ছাড়ে দেয়, ঘুমায় পড়ি তাড়াতাড়ি, এই আর কি।
আমি ভাবলাম কি ব্যাপার, বান্ধবী টান্ধবী পায়ে আমাকে কি ভুলিয়ে গেলি নাকি?
না গো, বান্ধবী তো বান্ধবীর জায়গায়, তুমি তোমার জায়গায়।
সে তো জানি। তারপরে বল, কি করতেছিস?
এখন তো কাজই করতেছি, আজকে মনে করো একটু আগে ছুটি হবে বললো আর কি। তারপরে কালকের থেকে হচ্ছে।
ও।
তো গিয়ে ওই কিছু কেনাকাটা আছে তো, দু চারটা জিনিস ওগুলো কিনে টিনে বাড়ি নিয়ে গিয়ে আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, আবার ভোরবেলা ট্রেন আছে।
ও,
তো কেমন আছে তোমরা?
আছি মোটামুটি ভালোই আছি।
বাবা ভালো আছে?
হ্যাঁ, বাবাও ভালো আছে।
আর হচ্ছে কি বলে, না বোন টোন তো ওরা ভালোই থাকে, ওদের কথা আর কি বলবো।
বোন?
ওরা তো ছোট না, ওরা তো ওদের জগৎ নিয়ে আছে, খেলাধুলা মোবাইল নিয়ে, সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকে।
হ্যাঁ, ওরা গেছে একটু ওইদিকে ঘোরাঘুরি করতে, বাড়ির সামনে পূজা না।
ঘোরাঘুরি করতে, হ্যাঁ পূজা শুরুই হয়ে গেছে না। হ্যাঁ পূজা তো এখন মনে করো সব জায়গাতে ওই মহালয়ার পরের থেকেই একদম মানে শুরুই হয়ে যায় আর কি।
হুম, তা শোন না, চাঁদা কাইটে গেছে, চাঁদাটা তো এখনো দেওয়া হইলো না।
কত টাকা কাটছে?
তা কাটছে তো 2000 টাকা।
এই এত এগুলো কাটলেই হলো নাকি ওদের?
তা
এটা গ্রামের পূজায় 2,000 টাকা হয় নাকি এত?
না, আসলে ওদের কথা হচ্ছে বাড়ির সামনে পূজা তো, তো এবার একটু মানে সামনের বার শুনছি 75তম আর কি হবে।
ও তাই এবার একটু বেশি বেশি করে টাকা জমাচ্ছে নাকি?
তাই এইবার বেশ, হ্যাঁ তাই বলতেছে। তা আমি আর এখনো চাঁদাটা দেইনি।
তা বলে কি পরের বার কি নিবে না? পরের বার বলবে এবার 75তম, এবার 3,000 দাও। ঠিক আছে, আমি কালকে এসে দেখে নিবো আমি।
আমি আর শোন না, আমি আর বলি নাই কিছু, কি করি নাই, কাটুক না, ওরা তো কাটলে জানেই যে।
হ্যাঁ হ্যাঁ, ওইটি
আর এমনি তো ভালোই আছে, অত তো ইসে না না।
যা কাটবে তার অর্ধেকটাই পাবে ওরা জানে।
আর জানেই তো যে যা কাটলেই কি পাওয়া যায় সব, ওই জন্য কাটুক। তুই আয়, আইসে তারপরে তুই আর যতটা হয় দিয়ে দে, কারণ তোরই তো বন্ধু বান্ধব সব ওইখানে।
হ্যাঁ আমি কালকে এসে কথা বলে নিবো নি। হুম হুম।
তো ওইটাই আছে, তাই জন্য আমি আসছিল।
না কথা হয় ওদের সাথে, মাঝে মাঝে কথা হয়।
কালকে আসছিল, পরশু দিন আসছিল, এর আগে একদিন চাঁদা দিয়ে গেল, কাটে গেল। তারপরে আর তারপরে নিতে আসছিল, পরে আমি আর দিলাম না, আমি বললাম যে পরে দিয়ে আসবো।
আবার নিতে আসছিল।
তো তো আজকে তো পঞ্চমী রে, আর শুভ পঞ্চমী।
ঠিক আছে। হ্যাঁ ওই তো, তাও তো ভাগ্য ভালো মনে করো। আজকে পঞ্চমী শনিবার, কালকে ষষ্ঠী রোববার, নাহলে তো হইতো ওই যে কাল মানে সপ্তমীর দিন অবধি প্রায় ডিউটি থাকে। তো এবার তো রোববার পড়াতে একটা দিন মনে করো বেশি পাইলাম কি।
হুম,
আর হচ্ছে কি বলে জানি একটা বলবো।
তো
ও ওই যে কি কি লাগবে তোমার, আর্জেন্টে লাগবে কি কি জিনিস আমাকে বলে দিও। বিকালের মধ্যে মানে দুপুরের মধ্যে আমাকে বলে দিও, 2-3 ঘন্টা পরে।
হ্যাঁ, সে তো। হুম হুম।
তাহলে আমি কিনে নিয়ে একবার বাড়ি ঢুকবো, কারণ কালকে তো টাইম পাবো না মনে করো।
না, কালকে তুই আর কালকে কে কে ঘুরতে যাবি? ঘুরতে যাব। কালকে তো ঘুরতে বেরোবি।
কাল হ্যাঁ, দুই একটা বারো একটার মধ্যে তো গিয়ে বসবোই টসবোই। তুমি আর আমি যাবো, একটু দু চারটে ঘুরে আসবো।
ও, ও, তুই আর আমি।
হ্যাঁ, তুমি আর আমি যাবো, তারপরে তোমার সাথে কিছু কথাও আছে।
ও,
তারপরে সবাই মিলে পরশু দিন যাবো আবার।
ঠিক ঠিক আছে তাহলে।
বন্ধু বান্ধবের সাথে তো যেতে হবে না একদিন।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই। তারপরে একদিন গাড়ি রিজার্ভ করে সবাই মিলে নালে বেরোবো ঘুরতে।
বাইরে। হ্যাঁ, দূরের গোলা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমাদের পাশে যে ইসের গাড়ি আছে, ওই গাড়িটা বললে সবাই মিলে গাড়িটাতে বেশ যাওয়া যাবে, বুঝছিস।
হ্যাঁ, ওইটা তোমার ওই পরের দিকে, আগে লোকালে সব ঘুরে নেই।
আগের দিন, হ্যাঁ, আগের দিন কালকে তুই আর আমি একটু ঘুরে আসবো, ফাঁকা ফাঁকা আছে কালকে, অত ইয়ে হবে না। পরের দিন আমরা সবাই মিলে যাব। আর খাওয়া দাওয়া কি, এই কয়দিন বাড়িতে খাওয়া দাওয়া কিন্তু একদম ঝামেলা হবে না।
না না, দুপুরে বাড়িতে, রাত্রে বাইরে প্রত্যেক দিন।
হ্যাঁ, দুপুরে নর্মাল খাওয়া দাওয়াই হবে, রাত্রে বাইরে কয়দিন খাওয়া দাওয়া।
হুম। নর্মাল কি, নর্মাল তো সিদ্ধ ভাত খাবো নাকি?
না না, বলতেছি আর কি।
তাও মাছ মাংস তো খাবো, বাড়ির রান্না একরকম, তোমার হাতের রান্না তার উপরে কিছু হয় নাকি?
কি বল, মুড়ি ঘন্ট কি বললি, মুড়ি ঘন্ট?
হ্যাঁ, একদিন তো মুড়ি ঘন্ট খাবো, একদিন চিকেন খাবো।
এক কাজ, একটু পাট মেটে নিয়ে আসিস একদিন, একটু মেটে চচ্চড়ি করবো।
তো মেটে।
হ্যাঁ।
ঠিক আছে, 4 দিন তো আসি, 4 দিন চার রকমের খাওয়া হবে। আর বাইরে খাবো আমরা, বাইরে অন্য জিনিস খাবো যেটা মনে করো বাড়িতে করা যায় না, সেটা বাইরে খাবো।
তো
তাই না, মানে বিরিয়ানি ফিরিয়ানি পোলাও এগুলা বাইরে খাবো মনে করো।
ওটাই। যতই বলে এইখানের পোলাওটা না ভালো লাগে না, তোর মামা বাড়ির পোলাও, ওইদিকে পোলাওটা খুবই ভালো লাগে। তো একদিন ভাবতেছি ওইদিকেই যাবো নাকি ঠাকুর দেখতে।
হুম। ওগুলো আমি আসি, তারপরে সবাই মিলে বসে প্ল্যান করা যাবে কোন দিন কোনটা কি করব।
জানিস তো আমাদের এখানে এবার খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হচ্ছে।
ও,
ওই সবাই তো সেই তৃতীয়ার থেকে ঘুরতে বেরোচ্ছে।
আমাদের ওখানে কালকে যাচ্ছিলাম, তখন দেখলাম ওই যে কালকে অফিস থেকে যাওয়ার সময় র্যাপিডো করে বাড়ি যাচ্ছিলাম, তখন দেখলাম ওদিক দিয়ে ওই বিএড কলেজটা যে আছে, ওই প্যান্ডেলটা কি সুন্দর প্যান্ডেল!
হুম হুম
মানে তুমি দিনের বেলা যদি যাও মনে হবে খালি কাপড়ের একটা প্যান্ডেল বড় আর কি, কাপড়ের সাদা আর হলুদ টাইপের, হালকা হলুদ।
হুম হুম
কিন্তু পরে রাত্রেবেলা যখন লাইটগুলো ভিতর থেকে এমনভাবে দিছে, মানে রাজবাড়ির মধ্যে একদম, কি অন্ধকারের মধ্যে ওই জায়গাটা খালি আলো, বড় মাঠের মধ্যে।
হুম।
সেই হচ্ছে সেই। তারপরে ওই যে মেডিকেল মোড়ের ওখানেও একটা মেডিকেলটা আছে না আমাদের ওখানে, যে মেডিকেল ইনস্টিটিউটটা, কেন তো তুমি
ও, হ্যাঁ। কি বলতেছিলি শোনা গেল না, কি বললি?
বলে আমাদের এখানে যে মেডিকেল ইনস্টিটিউটটা আছে না, মেডিকেল কলেজ, ওইখানেও একটা মোড়ে হচ্ছে।
হ্যাঁ
কিন্তু এগুলা কি সব দিনের বেলা গেলে তোমার একদম ভালো লাগবে না, মানে অন্ধকার হবে যখন লাইটিংগুলো শুরু হবে ভিতরে প্যান্ডেলের মধ্যে মধ্যে।
হ্যাঁ।
এবার সব জায়গাতেই ওই দিনের বেলা একটাও ভালো লাগবে না।
ও,
সব রাত্রের লাইটিং যে আহামরি অনেক তা না, কিন্তু এমনভাবে সেট করে না লাইটগুলো। আসল কথা কি, এখন ওই যে যুগ মানে এখনকার যুগ না, এখন কম্পিউটারের মাধ্যমে এমন এমন জিনিস সব বের করে তারপরে ওইটা ওরা প্রজেক্ট করে আর কি বাইরে।
আর ওই যে হ্যাঁ, এখানে তো এখন তো আর আবার তো নতুনত্ব প্যান্ডেল হচ্ছে কোথায় বলে জগন্নাথ মন্দিরটাও হয়েছে।
খুব সুন্দর সুন্দর। জগন্নাথ মন্দির তো অনেক জায়গায়, ওই যে দীঘা জগন্নাথ মন্দির অনেক জায়গাতেই আছে এবার।
তো ওই তো অনেক জায়গা নতুনত্ব সব।
তারপর তারপরে ওই যে বৃন্দাবনের এই মন্দির, ওখানকার কেদারনাথের মন্দির, এগুলো সব দেখলাম এবার।
হ্যাঁ হ্যাঁ। তো তুই যে বললি, ও শোন না, তুই যে বললি কি একটা কথা বলবি, এটা কখন মানে ফোনে বলবি?
না, ওইটা কালকে যখন তুমি আর আমি আলাদা করে ঘুরতে বেরোবো, বললাম না তোমার সাথে কিছু কথা আছে।
হুম, গোপন কথা।
হ্যাঁ, খুব গোপন কথা, না বললে আর হচ্ছেই না, তোমাকে না বললে।
ও, তা এখন বলা যাবে না?
না না, এটা কালকে যখন বেরোবো আমরা, আমি আর তুমি, তখন তো কথাবার্তা গল্প সল্প তো করতে লাগবে, তখন বলবো।
হুম। ও,
আর তুমি আমাকে বলো আজকে এখান থেকে আমাদের এখান থেকে কি নিয়ে যেতে হবে।
ওই তো এখন থেকে নিস। আর ওই তো আমাদের এখানে লাড্ডু, লাড্ডু বানাইছি তোর জন্য, বুঝছিস? ওই যে তোর মতিচুরের লাড্ডুগুলো হয় না, ঘিয়ে ভাজা, ওই লাড্ডুগুলো বানাইছি।
ও
তুই তো ওই লাড্ডুগুলো ভালো খাইতে তবে খুব ভালোবাসিস।
হ্যাঁ।
তা ওই তো ওই লাড্ডু বানায় রাখছি। আর দেখি তুই যেটা যেটা ভালো খাস সেটা সেটা আর কি বানানোর চেষ্টা করবো।
আরে সেটা তো বুঝলাম বানাবা, আমার কি নিয়ে আসতে লাগবে এখান থেকে তোমার জন্য সেটা বলো।
তুই যেটা ভালো মনে করিস সেটা নিয়ে আসিস, আমি কি বলবো।
না না, কিছু কিছু খাবার টাবার জিনিস।
হ্যাঁ, তুই যদি মনে করিস যেটা সেটা নিয়ে আসবি। তুই ওখানে কি ভালো পাওয়া যায় ওগুলো নিয়ে আসবি।
ঠিক আছে, আমি দেখবো না সেরকম মার্কেট নিয়ে।
হ্যাঁ, আমি তো অত জানি না।
তুমি ওই যে ওই চানাচুরটা ভালো খাও না, মিষ্টি চানাচুরটা, বড় প্যাকেটটা 1 কেজির, ওটা তো আমাদের এখানেই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
ওইটা নিয়ে আসবো না তোমার জন্য।
হ্যাঁ, মিষ্টি চানাচুর তো আমার খুবই ভালো লাগে।
আর ভাই বোনদের জন্য কিছু কি আনবো ওদের জন্য?
ওদের জন্য ওই আনিস না ওখানে ভালো ভালো খাবারটা।
ওদের তো সেরকম ব্যাপার নেই, এক কাজ করবো না, এখানের থেকে নিয়ে দেবো ওদের, ওদের নিয়ে গিয়ে কোনটা খাইতে চায়।
তোর বাবা আবার ওই যে এর আগে বিস্কুট আনছিলি না একটা, খাস্তা বিস্কুট।
ওই যে ছোট ছোট্ট খাস্তা বিস্কুটটা যে অনেকগুলো থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওই বিস্কুটটা তোর বাবা হচ্ছে আবার ভালোবাসে।
ঠিক আছে, হ্যাঁ ওইটা একই দোকানে, চানাচুরের দোকানে পাওয়া যায়।
হুম।
নিয়ে আসবো না, আর ভাই বোনকে এখানে আমাদের পাড়ায় গিয়ে নিয়ে, ওরা তো অতটা ই করবে না, এখান থেকে যা যা চায় দিয়ে দেবো।
হ্যাঁ, আর তোরা আসলে একদিন তোদের তোর মামা বাড়ির লোকদের নিমন্ত্রণ করব। ওদেরকে তুই চাকরি পাওয়ার পরে তো খাওয়াইতে পারি নাই না ওদেরকে।
না ঠিক আছে, এগুলো তো করতেই লাগবে, নিজেদের লোক ঠেকায় বেঠেকা তো সবাই সবারই করতে লাগবে।
হ্যাঁ, তুই চাকরি পাওয়ার পরে খাওয়াইতে পারি।
হ্যাঁ, সেরকম টাইম হলে যাবো না একদিনের জন্য, বেশি দূর তো না।
হ্যাঁ, ওইটাই যাবো কি ভাবছি, ওই পূজা ঠাকুর সবাই মিলে ওখানে একদিন ঠাকুর দেখবো।
হ্যাঁ মানে ধরো ওখানে বিকাল দিকে গিয়ে পৌঁছাইলাম, রাত্রে টাত্রে থাইকে মানে ঠাকুর দেখে থাইকে পরের দিন চলে আসলাম, দুপুরে দরকার হলে খাওয়া দাওয়া করে চলে আসলাম।
হুম হুম। ওইটাই। আর দশমী তো আমাদের এখানে দেখতেই হবে, আমাদের এখানে দশমী তো সেই হয়।
হ্যাঁ, ওই সবচেয়ে ভালো নবমীর দিন গেলে ভালো কি, তা দশমীর দিন দুপুরের আগে চলে আসবো এখানে, তখন আর বের হওয়ার ব্যাপার থাকবে না, এখানকার দশমীটাই যাবো।
ওইটাই ঠিক আছে।
আর সব জায়গায় কি বলতো, সব জায়গায় যেমন ঠাকুর আইনে এনে দশমী এই করে, আর আমাদের হলো তা না, সব একসাথে ঠাকুর আনে, আয়না ই করে, তারপরে একদিন।
না, এখন তো সব বড় বড় জায়গাতে চেঞ্জ হয়ে গেছে না এখন সব। এখন তো দশমীটার নাম টামও চেঞ্জ হয়ে গেছে, কার্নিভাল নাম হয়ে গেছে এখন, অন্য টাইপের।
এবার এদিক, হ্যাঁ এবার হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো এখন প্রতিবারই হবে, মানে আগে যেরকম ঘাটে গিয়ে সব বসায় রাখতো, অত জায়গা এখন থাকা মুশকিল না, মেনটেন করা মুশকিল। যার জন্য রাস্তায় ভালো করে পজিশন করতে করতে আসে, গিয়ে সোজা ডুবাই দেয় তারপরে।
ওইটাই। হুম, ওইটাই।
ওইটাতে আর পূজা কমিটিগুলো খরচা ওগুলা করার জন্যই তো টাকা পয়সা আরো তোলে বেশি করে।
হ্যাঁ, তুই যাবি কখন অফিসে আবার?
অফিসেই তো আছি আমি।
ও, তুই যে বললি বাড়িতে আসিস।
না না, এখন বাড়িতে থাকি নাকি বললাম, অফিসেই আছি, কাজেই আছি বললাম।
তো সকালে কি খাওয়া দাওয়া করছিস?
সকালে তো কালকে তো রাতে শুয়ে পড়ছিলাম না, বললাম না টায়ার্ড তো।
হুম।
সকালে ওটা খিদেও পাই গেছিলো, কালকেরই ছিল ওগুলো একটু এদিক ওদিক করে খাইলাম।
হুম।
দুপুরে একটু পেট ভরে খাই নেবো এখানে।
হ্যাঁ, আর আজকে তো বাড়িতে, রাত্রে তো বাইরেই খাবি।
হ্যাঁ, রাত্রে তো আর এই করবো না, কারণ রান্না বান্না করলে আবার দেরি হবে শুইতে, বাসন মাজার ব্যাপার থাকে বাড়িতে, এর জন্য। ঠিক আছে তাহলে চলো আমি।
তোদের ওইদিকে তোদের ওইদিকে হচ্ছে কি বলে, তোদের ওইদিকে খাওয়া দাওয়া তো ভালোই ভালোই খাওয়া দাওয়া পাওয়া যায়, সস্তাও। আর আমাদের এখানে তো খাওয়া দাওয়া দুনিয়ার, মানে অত ভালোও না গ্রামের দিক।
না না, আমাদের আমাদের এখানে তো ভালো করে জায়গা চিনলে অনেক, মানে 30 টাকা 40 টাকা পেট ভরে খাবার পাওয়া যায়, এরকম অবস্থা।
তাই।
সেটা জায়গা বিশেষে, সবাই তো এটা হয় না।
হ্যাঁ, আজকে যদি চাঁদা ওরা যদি আসে বাই চান্স, তাহলে
বলে দিই আমি কালকে এসে ওখানে গিয়ে দিয়ে আসবো আমি চাঁদা গুলো।
দিয়ে আসবো ওইটাই, কারণ সব যতটা চায় ততটা তো আর দেওয়া যায় না। আর এক জায়গার থেকে তো, আর এক জায়গার থেকে তো আসে নাই, আরও অনেক কয় জায়গার থেকে আসছে।
আজকে আর আসবে না বললাম না, কালকে আসছিল, আজকে আর আসবে না।
তা ওই জন্য,
ওই অল্প স্বল্প করে দিতে লাগবে, সবাই তো আশা করে।
হ্যাঁ, ওই জন্য কি হয়েছে, ওই জন্য তোর হচ্ছে ই করে মানে যতটা হয় দেখে তারপরে দেওয়া যাবে। ওই জন্য আমি ভাবলাম থাক, তুই আয় তারপরে। আর তোর বাবাকে তো জানিসই, যেটা চায় সেটাই দিয়ে দেয়। তোর বাবা তো একদম উদার মানুষ।
হুম।
তো আমি চাইলে দিবে না, বাইরের লোক চাইলে তখন আর ইসে করতে পারে না। তো
ওইটাই আছে, সবাই দিয়ে দিয়েই তো পূজাটা হবে, নাহলে কি করে করবে।
সে তো আছেই। তো এই যে এখন রান্নাবাড়ির দিকে যাব, দেখি।
কি রান্না হবে আজকে?
আজকে ভাবতেছি এই বেলায় এখন না, ওই কোয়াশ আছে, কোয়াশ ঘন্ট করব। আর কালকের মাংস আছে।
সাদা সাদা নাকি? রাত্রে তো ঘুরতে, রাত্রে তো আবার একটু ঘুরতে ঘুরতেই বেরোবা।
না ঘুরতে যাই, কালকের মাংস আছে।
ও হ্যাঁ, ওগুলো দিয়ে চালায় পরিষ্কার করো।
তো কোয়াশ ঘন্ট এগুলা করবো, উস্তা করবো, করে
রাত্রে মনে করো পাড়ার মধ্যে তো যাবাই, ওখানে আশেপাশে কিছু খাই নেবা।
দেখা যাক। আর ভালো লাগে না এত,
এগারো না, আর যদি না যাও বাবাকে বলবো কিছু নিয়ে আসতে।
এত ভিড়ের মধ্যে না বেরোইতেও ভালো লাগে না।
না, এখন তো একটু কম, পরশু দিন কালকে সপ্তমীর থেকে ভিড়টা বেশি বাড়ে।
না, এইখানে তো তো কই দেখতেছি তো বেরিয়ে হচ্ছে সবাই।
ঠিক আছে তাহলে চলো, পরে কথা বলবো নি।
ঠিক আছে।
হ্যাঁ।
না ওই কাজ আছে না, আবার অনেকক্ষণ হয়ে গেল, আবার বসরা কিছু বলবে।
ও, তোদের ওই ওখানে অফিসের সামনে পূজা টুজা হচ্ছে না?
কি দরকার আছে? অফিসের সামনে না, একটু দূরে আছে। অফিসটা তো মেন ইসের মধ্যে না, ওসব জায়গায় তো জায়গা নেই পূজা হওয়ার মতো। পুজো তো আশেপাশে হয়ই পূজা।
ও, আমাদের ওইদিকে তো এক প্রচুর ঠাকুর, আগে যেমন তেমন। আর বাড়ির সামনেই তো আমাদের লাইট দিয়ে দিচ্ছে না, আমাদের বাড়ির সামনে লাইট।
হুম।
ভাবছিলাম একটা দোকান খুলবো বাড়ি পূজার সময়, কিন্তু হোর লোকজন নাই, কি করে দোকান খোলা যাবে? ভালো হতো না?
ওগুলো তো অনেক খাটনি হয়, লোক লাগে, খাটনি হয়।
সে তো হয়, দুইটা টাকায় তো হইতো বল।
তাও জিনিস যেগুলা জিনিসপত্র কিনতে লাগলে তাতে দেখা গেল মাইনাসে প্লাসে সমান হইলো, মানে যে বাসনপত্র, সব বাসনপত্র তো বাড়িতে থাকে না মনে করো। ওগুলা তো ওগুলা রেগুলার করলে দোকান সারা বছর তাইলে ঠিক আছে, ওই পূজার সময় একটু জন্য করে লাভ নেই ওগুলো।
তার থেকে বড় তার থেকে বড় কথা কি বলতো, তার থেকে বড় কথা হচ্ছে মানে একজন দুইজন হেল্প করার জন্য লোক লাগে।
ওইটাই তো বললাম, লোক লাগে। আর বাড়ির সামনে মানে এসে পূজার জন্য শুধু দোকান খুললে খালি প্যাকেট টাইপের যে জিনিস ওগুলা খুললে ঠিক আছে, কারণ ওগুলোর মধ্যে হচ্ছে কোনো ব্যাপার নাই, নিজস্ব এক্সট্রা বাসনপত্রের ব্যাপার নেই।
ওইটাই,
দোকান থেকে কিনে আনো, এখানে বেচো।
মানে ওই যে দেখি সবাই আশেপাশে সবাই দোকান দেয়, ওই জন্য ভাবলাম যে দিলে পরে ভালোই যদি চলতো, কয়টা টাকা হইতো, তাই না?
করুক।
তা ওইটাই এখন টাকা এবার তো আর হবেই না, কারণ তুই যদি থাকতি তাও একটু কাজ বাজ একটু দোকান টোকান দেওয়া যেত। এখন তুই নেই, আর তোর বাবা তো এগুলা করবেই না, কি বলবো।
হ্যাঁ, বাবা তো এমনি এত কাজ, একটু তো রেস্ট ফেস্ট তো করবেই। এই অল্প কয়েকটা টাকা নিয়ে করতে লাগবে না। সারা বছরে কোনো দোকান থাকলে তাহলে চিন্তা করা যেত।
হ্যাঁ।
খালি পূজার জন্য এই করে লাভ নেই।
আর হচ্ছে শোন না, দাঁড়া দাঁড়া, বললাম যে তোর হচ্ছে কি বলে, তুই হচ্ছে ওই যে তুই যে বললি ওই ইসের কথাটা, তো ওই কথাটা কার ব্যাপারে?
হুম। হুম। ওই কথাটা কারো ব্যাপারে না, তোমার আমার ব্যাপারেই।
তা এটা এখন ফোনে বলা যাবে না?
না না, ফোনে বলা যাবে না এটা।
তাহলে তুই এমন করে কেন ঝুলায় রাখলি আমাকে?
বললাম তোমার সাথে কিছু নর্মাল কথা আছে, অত ভাইটাল কিছু না।
ভাইটাল কিছু না, তাহলে বলই না, শুনি শুনি কি কথা, কি কথা শুনি।
না, আমি বলতেছিলাম যে পূজায় যখন যাবো আর কি, তারপর যখন ফিরবো তোমাকে নিয়ে আসবো কয়েকদিনের জন্য আমার এখানে।
হুম। ও, না না, আমি কেমন করে যাব, লক্ষ্মী পূজা আছে না?
ও হ্যাঁ, তাহলে তুমি এক কাজ করো, লক্ষ্মী পূজার করে দুদিন পরে আইসো কয়েকদিনের জন্য।
সেটা দেখা যাক, সেটা কি করবো।
হ্যাঁ আইসো।
কিন্তু কিন্তু
ওই আমার একটা বান্ধবী আছে তো, তোমার সাথে একটু দেখা করবে বলছে।
তুই যেইভাবে বললি আমি ভাবলাম যে কি কথা না কি কথা।
না, ওই যে আমার একটা বান্ধবী আছে, তোমার সাথে একটু দেখা টাকা করবে, শুনে তো আমার থেকে তোমার কথা, তুমি দেখতে খুব সুন্দর, বা তোমাকে দেখলে মনে হয় না আমার মা, বা কথাবার্তা তোমার এত ভালো টালো, এগুলো সব বলি তো।
কিন্তু হুম। হুম।
তাই বলছি তোমার সাথে একটু দেখা করবে, কথাটা তো বলবে।
হুম। তা তোর বান্ধবীকে নিয়ে আমাদের বাড়িতে আয়।
ওইটা পূজার সময় এক নাম্বার কেউ আসে নাকি, আর দুই নাম্বার হচ্ছে ওইভাবে করে কেউ কাউকে ছাড়বে?
ও ঠিক আছে, লক্ষ্মী দুর্গা পূজার লোক পরে তো হবে না, দেখি লক্ষ্মী পূজায় পরে, হ্যাঁ তখন যা দেখি।
পূজার সময় না, পূজার সময় আসবো নাকি? হ্যাঁ, লক্ষ্মী পূজার দুদিন পরেই আসো, দুটা দিন তো লাগবেই মনে করো। তারপরে
ওইটাই এক ঘাইয়া পূজা টুজা পার হইলে তখন মনে হয় কি একটু কোথাও ঘুরে আসি। হ্যাঁ ওইটাই ভালো বলছিস।
তুমি ওই ছুটির দিনে গাড়িতে, ছুটির দিনে এসে রোববার দেখে তো তোমাকে আমি স্ট্যান্ডের থেকে নামাই নেবো তাহলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আর কি কাজকর্ম কর, আমিও রান্নাঘরে যাই, তুমি আর কাজ করে আছে, কাজ করতেছি আর তোর সাথে কথা বলতেছি। তুই ইসে কর তাহলে, পরে তাহলে রাত্রে একবার ফোন করিস।
আচ্ছা ঠিক আছে, করবো, হ্যাঁ।
হুম। আর কি, আর কিছু বলবি?
না ঠিক আছে, তুমি ধ্যান রাখো নিজের, ভাই বোনদেরও ধ্যান রাখো।
হ্যাঁ ভালো করে কাটা, শুভ পঞ্চমী, ভালোভাবে ঘোর, আজকের দিনটা ঘুরে নে, কালকে এখানে তারপরে দেখা হবে।
হুম।
হ্যাঁ রাখি তাহলে।
ঠিক আছে। হ্যাঁ রাখো, ঠিক।
হ্যাঁ অনেক কাজ পড়ে আছে, আবার দেরি হয়ে যাবে। হুম।
হুম।